আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাহির থেকে যারা দেখতেছেন, আজকে আমরা আসছি আদমপুর ওলামা ফাউন্ডেশনের পক্ষ থেকে আদমপুর স্থান অষ্টগ্রাম কিশোরগঞ্জ। আমরা নিয়ে আসলাম কিছু সামগ্রী এবং আমরা আজকে সকাল থেকে নিয়ে অনেক বিতরণ করার পরে বাকি কিছু আছে, এগুলিও বিতরণ করে দিব মানুষের মাঝে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আদমপুর ওলামা ফাউন্ডেশন থেকে অষ্টগ্রাম কিশোরগঞ্জ থেকে আমরা ফেনীতে অবস্থান করছি, ফেনী সোনাগাজীতে অবস্থান করছি। এই পর্যন্ত আমরা সকাল থেকে অনেকগুলো পরিবার এবং অনেকগুলো বাসায় আমরা গিয়ে খাবারগুলো দিয়ে এসেছি, শুকনা খাবারগুলো। এখন এই খাবারগুলো আরো কিছু আছে এবং এখানেও কিছু আছে যেগুলো আমরা আজকে দিব, সারাদিনই দিয়ে আসবো। আমাদের এখানে যথেষ্ট পরিমাণ পানি এবং শুকনা খাবার, কয়েল এবং মহিলাদের যে যে জিনিসগুলো দরকার সমস্ত জিনিসগুলো আমরা সংগ্রহ করেছি এবং সেই জিনিসগুলো এখানে সবগুলোই আছে এবং এমনকি কাপড় পর্যন্ত আমরা নিয়ে এসেছি। সবগুলো আমরা ফেনী সোনাগাজীতে আজকে কাজ চালাচ্ছি, আমরা সবাইকে দিব, সবাই বাসা বাসায় পৌঁছে দিব।
এবং আমাদের বাজেট ছিল একশো পরিবারকে দেওয়া, সেটা আমরা চেষ্টা যতটুকু পারছি করার করেছি, আরও কিছু বাকি আছে এগুলিও দিয়ে দিব মানুষের মাঝে।